সাবাস বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ। আজকের ম্যাচটা তোমরা জিতেছো, আমরা কল্পনা করতে পারিনি। তবে বিশেষ করে ম্যাচটার অবদান রয়েছে saif hassan এবং towhid hridoy। আমরা তাওহিদ হৃদয়ের ফিল্ডিং মানে মিসিং দেখার পর অনেকটাই মন খারাপ হয়েছিলাম এবং এই ম্যাচটা জেতার সব থেকে ভালো লাগছে আমাদের প্রবাসী ভাইদের উল্লাসটা দেখার পর। যারা ফুল খেলাটা দেখেছেন তারা বুঝতেই পারছেন যে প্রবাসী যারা আছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা, তারা আজকে ফুল মনোযোগ দিয়ে খেলাটা দেখছে। যখন আমরা দেখলাম শ্রীলঙ্কা একশো আটষট্টি রানের টার্গেট দিল বাংলাদেশকে, তখন কিন্তু আমরা অনেকটাই ভেবেছিলাম যে বাংলাদেশ কি এটা চেঞ্জিং করতে পারবে, বাংলাদেশকে আদৌ এরকম ব্যাটসম্যান মানে ব্যাটিং করতে পারবে। কিন্তু সেটা আজকে প্রমাণ হয়ে গেল। সাইফ হাসানের যে দুর্দান্ত ফিফটি, তার যে ষাট রান প্লাস, এবং এদিকে towhid hridoy সে কিন্তু মাথা ঠান্ডা করে খেলা খেলছে। যখন saif hassan বলারদের পিটানো শুরু করছে তখন দেখেন towhid hridoy খুব মাথা ঠান্ডা রেখে সিঙ্গেল খেলছিল। ও জানে যে সাইফ উইকেট যাবে, ও হিট করতেছে, ও উইকেট যাবে। আসলেই towhid hridoy কিন্তু আজকের এই স্পেশাল ম্যাচটাতে স্পেশাল খেলা একটা দেখাইছে। ওই সময় সে যদি এভাবে না খেলতো হয়তো বাংলাদেশের উইকেটটা ধুমধাম পড়ে যাইতো। দেখেন খেলা কিন্তু এটাকেই বলে। যারা cricket খেলা বোঝেন, যারা দেখছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে towhid hridoy কীরকম ক্লাসিক্যাল ব্যাটিং করেছে। তবে তানজিদ তামিম ভাই সে হতাশ করতেছে আমাদেরকে, ইমনের মতো, পারভেজ ইমনের মতো সে কিন্তু হতাশ করতেছে। ওপেনিং জুটিটা তাদের কাছ থেকে আমরা আশা করি যে যেন ভালো হয়। saif hassan তো ভালোই ওপেনিং করছে, তবে বলার সাবজেক্টটা আমি বাদ দিলাম যে আজকে বলার খুব বাজে বল হয়েছে, শুধু মুস্তাফিজের বল ভালো হয়েছে, বিশ রান খরচ করে তিনটা উইকেট পেয়েছে। তাসকিন বলেন, বাকি যে বলাররা আছে নাসুম বলেন, এরা তা কিন্তু ভালো বল করতে পারেনি, শুধু মুস্তাফিজের বল ভালো হয়েছে। তবে আমার কাছে খুব ভালো লাগতেছে যে নাগিন ডান্স দিচ্ছে আমাদের প্রবাসী ভাইরা, যারা দেশ ত্যাগ করে ও তাদের সন্তানকে ত্যাগ করে তারা বিদেশের মাটিতে গিয়ে খেলা দেখতেছে। সো এই কারণে অভিনন্দন বাংলাদেশকে আমরা জানাতে চাই। আর বাংলাদেশ যেহেতু সুপার ফোরের প্রথম ম্যাচ জয় লাভ করেছে, পাকিস্তান ইন্ডিয়া আমাদের কাছে কিছুই মনে হবে না। ওই দুইটা টিমকে এবার হারিয়ে আমরা অবশ্যই কি ফাইনালে উঠবো, দেন ট্রফি একটা আনবো। যে অনেকেই বলে যে আমাদের দেশে ট্রফি নাই, ট্রফি নাই, এবার এশিয়া কাপের ট্রফিটা চলে আসবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকলাম এবং আমরা চাই যেন বাংলাদেশ টাইগার টিম এভাবেই বিশ্বকে দেখিয়ে দেয় যে cricket এর মধ্যে বাংলাদেশ এগিয়ে আছে, তারাও পারে cricket খেলতে, ফুটবল পিছিয়ে যদি cricket টা এগিয়ে আছে। সো লিটন কুমার দাস সেও চেষ্টা করছিল, তার সাথে সাথে দায়িত্ববান হিসেবে ব্যাটিং আমরা দেখলাম। towhid hridoy শেষের দিকে খুবই গুরুত্বপূর্ণ এবং ম্যাচটাকে টেনে আনছিল saif hassan. অসাধারণ ব্যাটিং রে ভাই, কি সিক্স কি ফোর, মানে অসাধারণ। সো এরকম আমরা খেলাটাই চাই। ভিডিওটি কতটুকু ভালো লাগলো একটু কমেন্টে জানিয়ে দেবেন।